ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাঈলুন। মহান আল্লাহ বলছে, ইমানদার যাদেরকে আমি আল্লাহ জান্নাতুল ফিরদাউস দেব, এদের তিন নম্বর বৈশিষ্ট্য হলো এরা যাকাত ভিত্তিক অর্থনীতি প্রতিষ্ঠা করবে, যাকাত আদায় করবে। আপনাদের সমাজে যারা ধনী এরা যাকাত দেয় না? দেয় না? দেয় তো? সবাই যাকাত দেয়? আচ্ছা, এখানে একটা বড় ভুল আমাদের আছে, কি জানেন? আমাদের সমাজে অনেক ধনী এমন আছে, এরা হিসাব করে যাকাত দেয় না। জাকাতের কিছু শাড়ি কিনে আনবে, এরপরে ঘোষণা দিয়ে দেবে অমুক দিন অমুক দাতা জাকাত দান করবে। ফকিররা তার বাড়িতে এসে লাইন দেবে, জাকাত নিয়ে বেরিয়ে, জাকাতের শাড়ি নিয়ে বেরিয়ে যাবে। আর উনি মনে মনে করলো আমার বুঝি জাকাত আদায় হয়ে গেল। না, জাকাত যদি হিসাব করে না দেওয়া হয়, হিসাব করে যদি জাকাত না দেওয়া হয় তাহলে জাকাত আদায় হয় না। কত টাকার মালিক, কিভাবে জাকাত দিতে হবে, এগুলো হিসাব করে জাকাত দিতে হবে। হিসাব করে জাকাত না দিলে জাকাত আদায় হয় না। আর জাকাত যদি আদায় না হয় বা ইচ্ছাকৃত জাকাত যদি আদায় না করেন, তাহলে আল্লাহর কঠিন শাস্তি আমাদের জন্য অপেক্ষা করছে। মহান আল্লাহ বলছেন, ওয়াল্লাযীনা ইয়াকুনিদুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। সূরা তাওবা দশ নম্বর পারা এগারো নম্বর পৃষ্ঠা পাঁচ নম্বর রুকুর চৌত্রিশ নম্বর আয়াত। মহান আল্লাহ বলছেন, যারা সোনা রূপা একত্রিত করে রাখে, যারা অর্থ কড়ি একত্রিত করে রাখে, আল্লাহর রাস্তায় ব্যয় করে না, হে নবী আপনি তাদেরকে আযাবের সুসংবাদ দিয়ে দেন। আচ্ছা, আযাবের সুসংবাদ হয় না দুঃসংবাদ হয়? আযাবের সুসংবাদ হয় না দুঃসংবাদ? দুঃসংবাদ। সুসংবাদ কেন বললেন? আমাদের মায়েরা যেমন বলে না যে তুমি স্কুলে যাচ্ছ না, তোমার পিতা যখন বাড়িতে আসবে, তোমার আব্বু যখন বাড়িতে আসবে পিটানি দিবে, তখন মজা বুঝবে, বলে না? আচ্ছা, পিটালে কি মজা লাগে নাকি? মজা না। এটা ব্যঙ্গাচ্ছলে বলা হয়, এটা যে প্রচন্ড পেটাবে, এটা বোঝানোর জন্য এটা বলা হয়। তো আল্লাহ যে শাস্তি দিবেন যাকাত দ্বারা দেবে না, তাদের যে কঠিন শাস্তি হবে, এটা বোঝানোর জন্য আল্লাহ এই কথা বলেন, প্রচন্ড শাস্তি হবে। শোনেন, যারা যাকাত দেন না বা যাকাত ফরজ হয়নি কিন্তু হালকা পাতলা দান সাদকা করার মতো সৌভাগ্য সামর্থ্য আছে, যারা দান সাদকা করেন না তারা প্রচন্ড আফসোস করবে। কিয়ামত, জান্নাত, জাহান্নাম তো দূরের কথা, মৃত্যুর সময় যারা আল্লাহর রাস্তায় দান করতো না, যারা কৃপণ, তারা প্রচন্ড আফসোস করবে। আমি বানিয়ে বলছি না, মহান আল্লাহ বলছেন, ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। সূরা মুনাফিকুন আঠাশ নম্বর পারা চোদ্দ নম্বর পৃষ্ঠা দ্বিতীয় নম্বর রুকুর দশ নম্বর আয়াত। মহান আল্লাহ বলছেন, তোমরা মৃত্যুর আগে আমার রাস্তায় বেশি বেশি দান সাদকা করো, তোমরা মৃত্যুর আগে বেশি বেশি করে উদার মনে বেশি বেশি করে সাদকা করো। কারণ যখন মানুষের মৃত্যুর সময় চলে আসবে, যখন মানুষের মৃত্যুর সময় হয়ে যাবে, তখন মানুষ আফসোস করে বলবে, আল্লাহ যদি আমাকে আরেকটা বারের মতো সুযোগ দেয়া হয়, আল্লাহ আমাকে আরেকটা বারের মতো সুযোগ দেন, আমি বেশি বেশি দান সাদকা করব, আমি বেশি বেশি ইবাদত করব, আমি ভালো হয়ে যাব। কি বলবে? আল্লাহ আমাকে আরেকটা বারের মতো সুযোগ দাও আল্লাহ, আমি অনেক দান সাদকা করব, আল্লাহ আমি একেবারে সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত হয়ে যাব। কিন্তু বলেন তো সুযোগ দেওয়া হবে? সুযোগ দেওয়া হবে? ও মুসলমান, সুযোগ দেওয়া হবে না। মালাকুল মউত আসার পরে দান সাদকা করতে চাইবেন, দেওয়া হবে না। মসজিদ নির্মাণের জন্য, মাদ্রাসা নির্মাণের জন্য অনেক জলসা হয়, সেখানে কালেকশন করা হয়, টাকা পয়সা চাইলে মানুষ দিতে চায় না। ও মুসলমান, মৃত্যুর সময় আফসোস করতে হবে, আল্লাহ রে আমাকে আরেকটা বার সুযোগ দাও, এই যে টাকা পয়সা, এই যে ধন সম্পদ আমি রেখে যাচ্ছি, এগুলো তো আমি উপভোগ করতে পারলাম না। ওগো আল্লাহ, আমার আখেরাত যাতে ভালো হয় আমাকে একটু সময় দাও না, আমি সব দান করে দিই। সময় দেওয়া হবে না। বলেন, চোখের চোখের পলক পড়তে দেরি হবে, কিন্তু মৃত্যু আসতে দেরি হবে না। ঠিক না বেঠিক বলেন? চোখের পলক পড়তে দেরি হবে। মুর্শিদাবাদে এবছরে এক মাহফিল করছিলাম, আমার সামনে হঠাৎ এক মুরব্বী অসুস্থ হয়ে গেল, কোনো সাড়া শব্দ নেই। আমি মনে করলাম হয়তো মারা গিয়েছে, পরে শুনলাম যে না, সুস্থ হয়ে গেছে। তো এই যে হঠাৎ করে আমার আপনার মৃত্যু হতে পারে না, পারে না? স্টেজে বক্তা বক্তব্য করতে করতে হঠাৎ মৃত্যুবরণ করেছে, এমন ভিডিও দেখেননি আপনারা?
চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস। চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস। হবে এলাম তোমারই নাম মসজিদের মাইকে, হবে এলাম তোমারই নাম মসজিদের মাইকে, বাড়িওয়ালা নাহি রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাহি রে বাড়ি নাই রে দুনিয়াতে।
ঠিক না বে ঠিক? ওই মাঝে মাঝে যখন ফজরের আজানের পরে ইমাম সাহেব বলে বিশেষ শোক সংবাদ, বিশেষ দুঃখের খবর, আল্লাহর কসম করে বলছি, তখন হৃদয়টা প্রকম্পিত হয়ে ওঠে। জানি না কে মারা গেল, কার নাম ঘোষণা করা হবে। গ্রামে তো অনেক আত্মীয় থাকে, জানি না তাদের মধ্যে কেউ মারা গেল কিনা। এই রকম যে আত্মাটা কেঁপে ওঠে, জানি না কে বিদায় নিল। আচ্ছা বলেন তো, বিবেকের কাছে প্রশ্ন দিয়ে বলছি, আপনারা তো পরিবর্তন হতে চান না, বিবেকের কাছে প্রশ্ন দিয়ে বলছি, আমার আপনার নাম আজকে ফজরের নামাজের সময় এই মসজিদ থেকে ঘোষণা হতে পারে না পারে না? তাই কবি বলছেন,
হবে এলাম তোমারই নাম মসজিদের মাইকে, বাড়িওয়ালা নাহি রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাহি রে বাড়ি নাই রে দুনিয়াতে। বাড়ি গাড়ি মিল ফ্যাক্টরি টাকারও পাহাড়, বিলাসিতায় কেটেছে জনম কত অহংকার। বাড়ি গাড়ি মিল ফ্যাক্টরি টাকারও পাহাড়, বিলাসিতায় কেটেছে জনম কত অহংকার।
ঠিক না? আচ্ছা, টাকা পয়সা ইনকাম করতে গিয়ে, বাড়ি গাড়ি করতে গিয়ে, বিলাসিতা করতে গিয়ে, অহংকার করতে গিয়ে সময়গুলো নষ্ট হয়ে গেছে, তওবার সুযোগ হয়নি, এমন মুসলমান আমাদের সমাজে আছে না নেই? বলছি টাকা পয়সা বেশি বেশি হয়ে গেলে একটু উদাস উদাসীনতা আমাদেরকে গ্রাস করে, কথা ঠিক না? টাকা পয়সা বেশি বেশি হয়ে গেলে আল্লাহর পথ থেকে সরে আসে, এমন মুসলমান আছে না নেই? লক্ষ কোটি কোটি টাকার মালিক, যা অর্থ কড়ি আছে মৃত্যু পর্যন্ত খেয়ে ফুরাতে পারবে না, এরপরেও সুদের সাথে সম্পর্ক রাখে, ঘুষের সাথে সম্পর্ক রাখে, এমন মুসলমান আছে না? আচ্ছা, আপনাদের সমাজে কি সুদখোর আছে? কারা কারা সুদ খোর দেখি হাত তোলেন তো দেখি একটু, তোলেন একটু দেখি, একটু দোয়া করবো তার জন্য। সুদ খান কারা কারা, এই তোলেন না কেন? লজ্জা পায়েন না, আমার সামনে কে সুদখোর কে ঘুষখোর আমি জানি না, তবে ভালোবেসে বলছি, টাকা ভালো জিনিস, কিন্তু এত বেশি টাকা প্রিয় হইয়েন না যে লাস্টে হারাম কাজে লিপ্ত হতে হয়। আজকে তো আমরা টাকা ছাড়া কিছুই চিনি না, কারণ টাকা ছাড়া দুনিয়া চলে না, ঠিক না বেঠিক? কবি কত সুন্দর কথা বলছেন,
টাকা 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 রে আজব টাকা, টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা, টাকা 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 রে আজব টাকা।
ঠিক না ঠিক বলেন?
টাকা তুমি মা বাবার আদরের ধন, স্নেহ মায়া মমতায় রাখে সারাক্ষণ। টাকা তুমি শ্বশুরের যোগ্য জামাই, শালা আর শালিদের প্রিয় দুলা ভাই।
ঠিক না ঠিক বলেন? এই কারো যদি টাকা পয়সা থাকে, ও জামাইটা পবিত্র নাকি অপবিত্র, ও আল্লাহর নবীকে মানে নাকি মানে না, ও নামাজি নাকি বেনামাজি, কিছুই দেখবে না। টাকা আছে মানে ইনি একজন যোগ্য জামাই। কথা ঠিক না ভুল বলেন? ঠিক না? এই জন্য কবি বলছেন,
টাকা তুমি মা বাবার আদরের ধন, স্নেহ মায়া মমতায় রাখে সারাক্ষণ। টাকা তুমি শ্বশুরের যোগ্য জামাই, শালা আর শালিদের প্রিয় দুলা ভাই।
ওই যে দুলা ভাই বলে তো এদিকে নাকি, এদিকে দুলা ভাই বলে তো, ওই দুলা ভাইরা আসার পরে যদি শালা শালিগুলোকে নিয়ে একটু বাজারে যায়, মনোহারির দোকানে যায়, বেশি বেশি মনোহারি খাবার দাবার হ্যান ত্যান এগুলো কিনে দেয়, তা ও শালা শালিও বলে যে আমার দুলা ভাইটা সত্যি একটা মানুষ, মনের মতো মানুষ। আর দুলা ভাই যদি গরিব হয়, বেশি বেশি না দিতে পারে, তা বলবে যে আমার দুলা ভাইটা খুব একটা সুবিধার না। ঠিক না ঠিক বলেন? কথা ঠিক না? তাই বলছেন,
শালা আর শালিদের প্রিয় দুলা ভাই, তোমার জন্যে হয় কতজন খুন, শান্তির সংসারে জ্বালাও আগুন।
এই টাকার কারণে সংসারে আগুন লাগে না? কথা কি বানিয়ে বলছি?
তোমার জন্যে হয় কতজন খুন, শান্তির সংসারে জ্বালাও আগুন। আপন জনের মাঝে দ্বন্দ্ব বাঁধাও, নিমিষেই আপনকে পর করে দাও। বহু দূরে চলে যায় মামা খালু কাকা, টাকা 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 রে আজব টাকা, টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা। টাকা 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 রে আজব টাকা।
ঠিক না বে ঠিক বলেন? কথা ভুল বলছি নাকি? আপনি টাকার পেছনে ছোটেন, আমার কোনো আপত্তি নেই। আপনি দুনিয়ার পিছনে ছুটছেন ছোটেন, কোনো আপত্তি নেই, কিন্তু আখেরাতকে উপেক্ষা করা যাবে না। আমি অত্যন্ত সহজ ভাষায় আপনাদেরকে বুঝিয়ে দিই, আপনারাই উত্তর দিয়ে বলবেন। মনে করেন আমি দুইটা মোবাইল বিক্রি করছি, দুইটা মোবাইল, একটা মোবাইলের সাথে ওয়ারেন্টি এবং গ্যারান্টি দুইটাই দিলাম, ওয়ারেন্টি অথবা গ্যারান্টি দিয়ে দিচ্ছি। একটা মোবাইল বেচার সময় ওয়ারেন্টি অথবা গ্যারান্টি দিচ্ছি, আর একটা মোবাইল বেচা হচ্ছে, ওয়ারেন্টি অথবা গ্যারান্টি কোনোটাই আপনি প্রাপ্ত হচ্ছেন না। আপনি কোনটা ক্রয় করবেন বলেন তো? কোনটা ক্রয় করবেন? যার সাথে গ্যারান্টি অথবা ওয়ারেন্টি আছে, ঠিক না? ও মুসলমান যদি বুদ্ধিমান হয় তাহলে গ্যারান্টি অথবা ওয়ারেন্টি আছে ওই মোবাইলটা ক্রয় করবে, যেটার কোনো গ্যারান্টি নেই। সস্তার মাল বস্তায় পুরতে হয়, ঠিক না বে ঠিক?
তাহলে আমরা এবার লক্ষ্য করি, আমরা এবার দুনিয়া এবং আখিরাতের মধ্যে তুলনা করি, আমরা দেখতে পাই দুনিয়ার কোনো গ্যারান্টি নেই। আপনি যদি আল্লাহর কাছে দুনিয়া চান তাহলে আপনি চাইলেই যে পাবেন বিষয়টা এমন না। মহান আল্লাহ বলছেন দুনিয়া আমার কাছে কেউ যদি চায়, আমি আল্লাহ যাকে ইচ্ছা এবং যার জন্য ইচ্ছা তার জন্য ততটুকু দুনিয়া দেব। আপনি চাইলেই যে পাবেন বিষয়টা এমন না, আর পেলেও যে আপনি মনের মতো পাবেন বিষয়টা এমন না। যাকে আল্লাহ ইচ্ছা এবং যতটুকু ইচ্ছা ততটুকু দুনিয়া দেবে, ঠিক না? আচ্ছা, লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক হবে এটা সবাই চায় না? চায় না? এখানে কে আছেন দেখি হাত তোলেন যে যার দুনিয়ার টাকা পয়সা পছন্দ না? কেউ আছেন নাকি? সবাই পছন্দ করে, কিন্তু চাইলেই কি মনের মতো পায়? আল্লাহ চাইলেই কি সবাইকে দেয়? দেয় না। আবার দিলেও কি তার মনের মতো দেয়? দেয় না। যাকে ইচ্ছা যতটুকু ইচ্ছা ততটুকু দেবে। এটাই বলছেন মহান আল্লাহ,
মান কানা ইউরিদুল আজিলা তাআজ্জালনা লাহু ফিহা মা নাশাউ লিমান নুরিদ সুম্মা জাআলনা লাহু জাহান্নাম ইলা আখিরিল আয়া। সূরা বানী ইসরাঈল পনেরো নম্বর পারা তিন নম্বর পৃষ্ঠা দুই নম্বর রুকুর আঠারো নম্বর আয়াত।
মহান আল্লাহ বলছে কেউ যদি দুনিয়া চায়, কেউ যদি আমার কাছে দুনিয়া চাই, তাহলে আমি আল্লাহ যাকে ইচ্ছা এবং যতটুকু ইচ্ছা ততটুকু দুনিয়া দেব। পক্ষান্তরে কেউ যদি আমার কাছে আখেরাত চাই, আমি আল্লাহ যতটুকু আখেরাত চাইবে ততটুকু দেব। বলেন সুবহানাল্লাহ।
ওয়ামান আরাদাল আখিরাতা ওয়া সাআলাহা সাআয়াহা ওয়া হুয়া মুমিনুন ফাউলাইকা কানা সাআয়ুহুম মাশকুরা।
আল্লাহ বলছেন পক্ষান্তরে কেউ যদি আমার কাছে আখেরাত চায়, আমি আল্লাহ ও যতটুকু আখেরাত চাইবে আমি আল্লাহ ততটুকু দেব। বলেন সুবহানাল্লাহ। তাহলে দুনিয়ার কোনো গ্যারান্টি নেই, কিন্তু আখেরাতের গ্যারান্টি আছে। তারপরেও আমি আপনাকে বলছি, দুনিয়ার গ্যারান্টি না থাকার পরেও আপনি চাইবেন, চান, সমস্যা নেই, কিন্তু আখেরাত উপেক্ষা করে শুধুমাত্র দুনিয়াকে প্রাধান্য দিবেন না। রাজি আছেন তো? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়াফিল আখিরাতি হাসানা। এখানে আমরা দুনিয়াও চাইলাম, আখেরাতও চাইলাম। দুনিয়া এবং আখেরাতের কল্যাণ, উভয় জগতের কল্যাণ আল্লাহর কাছে চাইলাম। এইভাবে চাইবেন। আপনি চব্বিশ ঘন্টা সময় দিয়েছে, আপনি বাইশ ঘন্টা দুনিয়ার পিছনে ছুটছেন, কিন্তু দুই ঘন্টা পাঁচ ওয়াক্তের নামাজ পড়তে সর্বোচ্চ যদি তারা মানে অল্প সময় দিয়েও পড়া হয়, তা কম করে তো দুই ঘন্টা লাগে, ঠিক না? তাহলে এই চব্বিশ ঘন্টার ভিতরে দুই ঘন্টা আল্লাহর জন্য দিতে পারবেন না? দিবেন তো ইনশাল্লাহ।